हेलो सो गाइस, मेरा नाम है गुरुपद, आप सभी को मेरा यूट्यूब चैनल पर स्वागत है। তো গাইস, দেখতে পাচ্ছেন এটা কি গাছ? অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? দেখুন, এটা হচ্ছে নদীর ধারে হয়েছে একটা কুল গাছ, মানে হচ্ছে বড়ই, হিন্দিতে কি বলে ওটা জানি না। তো গাছটা দেখুন, এই যে, আর কি হারে বড়ই ধরেছে দেখুন। দেখি, এটা পাকা, পেকে গেছে। ফোকাসটা হচ্ছে না, ফোকাসটা হচ্ছে না। আম। এটাও পেকে গেছে, মানে হচ্ছে অর্ধেক বড়ই মোটামুটি পেকে গেছে গাছেই। এটা পাকা, খেয়ে নিই।